আমি রাশেদ আলম পাভেল। বর্তমানে আমি বাংলাদেশ ইউনিভার্সিটির জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল হিসেবে কর্মরত আছি। তো আজকে আমার টপিক ছিল আপনাদের ইলেকট্রিক্যালের যারা ইলেকট্রিক্যাল নিয়ে পড়াশোনা করতেছেন, ডিপ্লোমা অথবা ট্রিপল বিএসসি যারা আছেন তাদের নিয়ে আসলে আমার টপিক। বর্তমান বাজার সম্পর্কে তো মোটামুটি আমাদের যে আশরাফুল ভাই আছেন, সিনিয়র ভাই, উনি আমাদের সবকিছু বলে দিয়েছেন। তো সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আমরা যারা প্রথমত যারা ফ্রেশার আছে, ফ্রেশারদের ক্ষেত্রে দেখেন, প্রথম কথা হচ্ছে ফ্রেশারদের যেহেতু এক্সপিরিয়েন্স নেই, এক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা স্কিলের প্রয়োজন হয় জবের ক্ষেত্রে। কারণ বর্তমান বাজারে দেখেন যে একটা ওই আশরাফুল ভাই বললো যে এক জায়গায় সিভি চাইলে 1000, 1500, 500, 700 সিভিও পড়ে, অথবা লোক নেই, অথচ লোক নেই কয়জন, 20 জন বা 10 জন বা 2 জন 5 জন এরকম লোক নেই। সো এক্ষেত্রে আমাদের ইলেকট্রিক্যালে যারা ফ্রেশার আছেন তাদেরকে আমি সবচাইতে যেটা ই করব বলবো সেটা হচ্ছে আপনারা স্কিল ডেভেলপ করবেন। এখন দেখেন বর্তমান বিভিন্নভাবে স্কিল ডেভেলপ করা যায়, ঠিক আছে? শুধু যে পড়ছি যে এই পড়ছি আমি এই পারি ওই পারি, আসলে বিষয়টা এমনই না। ফিল্ড জিনিসটা সম্পূর্ণ ভিন্ন। মানে আপনি যখন ফিল্ডে আসবেন দেখবেন কি যেন সম্পূর্ণ ভিন্ন, কারণ একটার সাথে আরেকটার ম্যাচ আছে। আপনি দেখবেন থিওরি যে পড়াইছে আমাদের সেটার ম্যাচ আছে ঠিকই, কিন্তু যে কাজ মানে কর্মক্ষেত্র বা কাজের জায়গাটা সম্পূর্ণ ভিন্ন। ঠিক আছে, আপনি সূত্র অ্যাপ্লাই করে ওয়্যার টায়ার সবকিছু সিলেক্ট করতেছেন, কিন্তু এটা তো আপনার জানা লাগবে যে কিভাবে কি করা লাগবে। এখন ফ্রেশ হয়েই তো আপনি কোথাও যাই এমনি হাত দিয়ে কাজ করতে পারবেন না যদি কিছু না জানা থাকে আপনার। তো এক্ষেত্রে আপনাদের বলবো আপনারা বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপ করবেন। এখন ইলেকট্রিক্যালের বিষয় যেগুলো না আছে স্কিল ডেভেলপ, আমি মানে সংক্ষিপ্ত আকারে বলবো, ঠিক আছে, যেহেতু আজকে শুক্রবার, স্কিল ডেভেলপের বিষয় আছে যে এখন আমি কি কি স্কিল ডেভেলপ করতে পারি, আমি তো ফ্রেশ হয়ে বেরোচ্ছি এটাও আমি জানি না। তো বর্তমানে একটা বিষয় হচ্ছে কি জানেন, আপনার কিন্তু প্রথমত ড্রয়িং বোঝা লাগবে সুন্দর করে। আপনি যখন ড্রয়িং বুঝতে পারবেন তখন আপনার কাজ করতে সহজ হবে আর কি, ঠিক আছে, যেই কাজ করেন না কেন সহজ হবে। তো প্রথমে আমাদের ড্রয়িং বুঝতে হবে সুন্দর করে। আর এই ড্রয়িং এর সাথে কিন্তু আমাদের অটোক্যাডটা সম্পূর্ণ রিলেটেড আছে। এই অটোক্যাডটাও ভালো করে সবার জানা লাগবে, কারণ অটোক্যাড কিন্তু করতে গেলে আপনার যে সাত সমুদ্র পাড়ি দিয়ে অন্য কোথাও যে করা লাগবে এরকম বিষয় না। ঘরের ভিতরে একটা পিসি থাকলে বা ল্যাপটপ থাকলে আপনি যে কোনো থেকে অটোক্যাডের একটা ভালো একটা ই পাচ্ছেন। আর একটা ফ্যাক্টরিতে অটোক্যাডটা যে কতটা গুরুত্বপূর্ণ, এটা আপনারা যখন ঢুকবেন তখন বুঝতে পারবেন যে অটোক্যাডটা কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এটা গেল আমার অটোক্যাডের বিষয়। এবার আমি আসবো যে অটোক্যাড বাদে আর কি। দেখেন অটোমেশন সিস্টেমের সাথে আমাদের সবাই সম্পর্ক আছে, আমরা সবাই জানি যে অটোমেশন সিস্টেমটা কি। দেখেন আগে, আজ থেকে 20 বছর আগে বা 30 বছর আগে যখন একটা ফ্যাক্টরিতে একটা মেশিন চালানোর জন্য 20টা লোক লাগতো, ঠিক আছে? এই অটোমেশন যখনই একটু ডেভেলপ হয়ে আস্তে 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 একদম মানে আধুনিকতার সাথে একদম মিশে গেছে, বা যতই দেশ যতই সামনে আগাচ্ছে অটোমেশনটা ততই কিন্তু ডেভেলপ হচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার একটা বিষয় জানতে হবে যে এই অটোমেশন সিস্টেম কিন্তু আমার মাথায় রাখতে হবে। আগে ছিল 20 জন, এখন একটা মেশিনের জন্য 20 জন অপারেটর ছিল, এখন একটা মেশিনের জন্য 5 জন অপারেটর। কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই, এটাই হচ্ছে অটোমেশনের খেলা, ঠিক আছে? অটোমেশন বিষয়ে মাস্ট বি সবার নলেজ এবং ট্রেনিং স্কিল যাই আছে না কেন থাকতে হবে। এটা গেলই। আর একটা ছিল আপনার বিশেষ কিছু যে আপনার ট্রেনিং সেন্টার বা যে কোনো সরকারি জায়গায় দেখেন না কেন যে বিভিন্ন ধরনের ট্রেনিং করায় ফ্রি, ঠিক আছে? আসলে বর্তমান বাংলাদেশের অবস্থা যা, ফ্রিতে আপনি কিছুই পাইবেন না, ঠিক আছে? ফ্রিতে একদম কেমন যেন অলস অলস একটা ভাব থাকবে। যখন আপনি টাকা দিয়ে করবেন না, ঠিকই দেখবেন যে আপনার একটা আগ্রহ আছে যে আমি টাকা দিচ্ছি আমার করা লাগবে, এরকম কিছু একটা আপনার ভিতরে কাজ করে। তো আমি আপনাদের যা বলবো যে আপনারা ফ্রেশার বা ফ্রেশার যারা আছেন তারা এই যে আপনি ট্রেনিং গুলো বললাম বা স্কিল ডেভেলপের বিষয় বললাম, এগুলো খুব সম্পূর্ণ মাথায় রাখবেন, ঠিক আছে? কারণ আপনি দেখবেন কি যেন আপনি বেরোইছেন 2 বছর আগে, আর আপনার ছোট ভাই একজন বেরোইছে 2 বছর পর, আপনার 2 বছর পর, ওর স্কিল করা আছে, ওর কটা, ওর পড়াকালীন ট্রেনিং করে স্কিল ডেভেলপ করে ওর কাছে 5টা সার্টিফিকেট নিয়ে আসছে। এখন সিভিতে আপনার আপনিও ফ্রেশ সিভি পাঠাইছেন, ও সিভি দিছে, ও ফ্রেশার, যখনই দেখতেছে ওর 5টা ট্রেনিং করা আছে, আপনার একটাও নেই, তখন কি আপনাকে নিবে? না, অবশ্যই নিবে না। তখন দেখবে যে ফ্রেশারের ভিতর কার কতটুকু স্কিল ডেভেলপ আছে এইগুলো দেখবে। আর বিশেষ করে এখন কিন্তু বর্তমান খাতা কলমে ওইভাবে কোনো কাজ থাকে না, এখন বেশিরভাগই কম্পিউটারটা চলে আসছে। কম্পিউটার আসার পর এখন সবাই কম্পিউটারের কাজ করে। দেখবেন কি একটু ভালো পরিবেশ বা ভালো একটা ফ্যাক্টরি হলে আপনার একটা ডেস্ক ধরায়া দেবে যে ভাই তুমি এই তোমার ডেস্ক, তোমার যে যে কাজ থাকবে এগুলো তুমি করবা, ঠিক আছে? এই ডেস্কের মাধ্যমে করে আমাকে রিপোর্ট করবা সবসময়। ম্যানেজার ধরায়া দিল, কিছু করতে পারবেন? এখন আপনার যদি কম্পিউটার সেরকম স্কিল না থাকে তাহলে আপনি কিন্তু কিছুই পারবেন না, একদম বোকার মতো বসে থাকা লাগবে। তো এই কম্পিউটারের ক্ষেত্রে সবার মাস্ট সবার স্কিল থাকার প্রয়োজন। এটা গেল আমি বললাম। আর বিশেষ করে হচ্ছে আরেকটা কথা আমি বলবো ভাই, এখন কিন্তু আমাদের একটা, আমাকে একজন বলছে আর কি, ঠিক আছে, যে এই বিষয়টা আমিও আমার আরো আমি বের হওয়ার পরে আমাকে একজন বলছিল কথাটা, যে ভাই তুমি কিন্তু চাকরিতে পাও বা পাওয়ার পর কখনো সেভিংস এর আগেই সেভিংস এর দিক যাবা না, আগে নিজের দিকে ইনভেস্ট করবা, তোমার কি কি ল্যাকিংস আছে সেগুলো দেখবা, দেখে সেগুলো ইমপ্রুভ করার চেষ্টা করবা, ঠিক আছে? ইমপ্রুভ কিভাবে করবা? এখন দেখা যাচ্ছে যে এই যে আমরা যে সিবি টিভি দিই বা সিবির বিষয়ে যদিও বলবে, আমি জাস্ট একটু বলে দিই সিবির বিষয়ে। এই যে সরি, ওটা আমি বলবো না আসলে, দুলাল ভাই ওটা পরে টপিক বলে, আমি বলি নিজের পর ইনভেস্ট করতে হবে। এখন সেই ইনভেস্টটা কিভাবে করবেন দেখেন, আর টাকা কিন্তু সবাই সবখানে ফেলে বা সবাই সব জায়গায় কিছু করে, কিন্তু আসলে কিন্তু কাজে লাগে না। তো ইনভেস্ট এমন জায়গা করবেন যেটা আপনার পরবর্তীতে ইন ফিউচারে কাজে লাগে, ঠিক আছে? এই বিষয়টা সবাই একটু মাথায় রাখবেন। আর এক্সপিরিয়েন্স যারা আছেন তারা একটু কমিউনিকেশন স্কিলটা একটু বাড়াবেন, সব জায়গায় একটু মানে সবার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন, তারা আপনার যেই সেক্টরে যে আছে তার সাথে একটু যোগাযোগ বাড়াবেন। এই বিষয় একটু সবাই মাথায় রাখবেন। আর যে দেখেন, আর একটা বলছে যে ভাই ইলেকট্রো মেডিকেল বা মেকানিক্যাল, দেখেন আমি একটা কথা বলি, আমি যে ইলেকট্রিক্যালে পড়ছি এর মানে এই না যে আমার কিন্তু পুরো সাবজেক্টটাই ইলেকট্রিক্যাল বা ইলেকট্রিক্যাল বেস পড়বে এরকম না, ঠিক আছে? কারণ আমরা কিন্তু ওই মেকানিক্যাল ফান্ডামেন্টাল এরকম অনেক সাবজেক্টই পড়ছি, বিএসসি লেভেলে বা ডিপ্লোমা লেভেল অনেক সাবজেক্টই পড়ছি।
আছে।
তার মানে কি বোঝা যাচ্ছে যে একটার সাথে আরেকটা খুবই কিন্তু রিলেটেড, ঠিক আছে? মেকানিক্যালও ইলেকট্রিক্যালের সাথে রিলেটেড, আবার ইলেকট্রিক্যালও মেকানিক্যালের সাথে রিলেটেড। তো এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে যে আমি যে এই সাবজেক্টটা পাইনি, মানে এই পজিশনটা পাইনি বা এই ডিপার্টমেন্টটা পাইনি, আমার তো লাইফ শেষ, এরকম কিছুই না, ঠিক আছে? মানে যখনই ঢুকবেন তখনই আপনার সবার সাথেই সম্পর্ক রাখে আর কি, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল দুইটাই আপনার বাদবে, সবকিছু রেখেই আপনাকে সামনে আগাইতে হবে, ঠিক আছে?
প্ল্যান
বিষয়টা হচ্ছে এরকম। আর
হ্যাভিং।
দুলাল ভাই,
জি বলেন।
আমি কি আগাবো নাকি আপনি শেষ করে দিন?
আপনার আরেকটা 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 টপিক ছিল যে আপনার চুক্তি দিয়ে বর্তমানে একটা সমস্যা যে চুক্তি দিয়ে কেউ চাকরি নিবে কিনা বা অরিজিনাল সার্টিফিকেট দিয়ে কেউ চাকরি নিবে কিনা, বর্তমানে এটা নিলে সুবিধা কি বা না নিলে সমস্যা কি?
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের এই সমস্যাটা বর্তমানে বেশি হচ্ছে।
আচ্ছা আপনি বলি, রিসেন্টলি।